নমস্কার দোস্ত, দশ জানুয়ারি দুই হাজার চব্বিশ জাতীয় সংসদ সদস্য হিসাবে শপথ গ্রহণ করেন সৈয়দ সাইদুল হক সুমন।
আমি সংসদ সদস্য নির্বাচিত হইয়া।
স্বতন্ত্র প্রার্থী হিসাবে একটা আইডি কার্ড পাইছি, দুই লক্ষ ভোটার ভোট দেওয়ার মাধ্যমে একটা আইডি কার্ড পাইছি।
কিভাবে হলেন তিনি এমপি, কি তার উদ্দেশ্য, কেন তিনি এমপি থেকে মন্ত্রী হতে চান, চলুন বন্ধু জেনে নিই আজকের এই সংক্ষিপ্ত ভিডিওর মাধ্যমে। বাংলাদেশ ইতিহাসে সর্বপ্রথম কোনো ব্যারিস্টার সোশ্যাল মিডিয়াতে এত বেশি জনপ্রিয়তা পেয়েছেন। এই জনপ্রিয়তা পাওয়ার পিছে কারণটা কি?
এই ভদ্রলোকের অবস্থা দেখেন, লুঙ্গি প্রায় বিপদ সীমার উপরে উঠে যাচ্ছে।
তার সামাজিক কর্মকাণ্ড, নিজের এলাকার উন্নয়নমূলক কাজ, রাস্তা ও ব্রিজ নির্মাণ, ফুটবল টুর্নামেন্ট আয়োজন, চা বাগানের শ্রমিকদের জীবনমান উন্নয়নের জন্য আর্থিক সহযোগিতা প্রদান, তার এই সমাজসেবা এবং নিজের এলাকায় উন্নয়নমূলক কাজের জন্য তিনি ব্যাপক জনপ্রিয়তা পেয়েছেন। ব্যারিস্টার সুমন এমপি পদে শপথ নেওয়ার আগে প্রায় পঞ্চাশটির মতো ব্রিজ নির্মাণ করেছেন। শুধু ব্রিজ আর রাস্তাঘাট নির্মাণ নয়, তিনি তার এলাকায় গরিব দুঃখী মানুষকে আর্থিক সহযোগিতা, শীতের দিনে কম্বল বিতরণ ছাড়াও আরো অসংখ্য কাজ করেছেন তিনি গরিব দুঃখী মানুষের জন্য। তিনি শুধু মাধবপুর আর চুনারুঘাটের জন্য উন্নয়নমূলক কাজ করেননি, তিনি সারা বাংলাদেশের জন্য উন্নয়নমূলক কাজ করছেন। ব্যক্তি এক, কিন্তু রূপ অনেক। সুপ্রিম কোর্ট থেকে ফুটবল মাঠ পর্যন্ত তাকে বিভিন্ন সময় বিভিন্ন রূপে দেখা যায়। কখনো সে সুপ্রিম কোর্টে ব্যারিস্টার সুমন, কখনো সে ফুটবল মাঠে সুমন ভাই, কখনো সে গরিব দুঃখী মানুষের জন্য স্বেচ্ছাসেবক, আবার কখনো সে সংসদ ভবনে মাননীয় সংসদ সদস্য সৈয়দ সাইদুল হক সুমন। ব্যারিস্টার সুমন আইনজীবী হয়ে যে কাজগুলো করেছেন তাতে নিজেই নিজের ইতিহাস গড়ে তুলেছেন। এমনকি দুদকের মতো সংস্থাকেও ধাক্কা দিতে পিছু হননি।
কিন্তু দুদকের সমস্যাটা কোথায় জানেন? দুদকের সমস্যা হচ্ছে কি, দুদক নিজে নিজে স্টার্ট নেয় না, অন্যকে ধাক্কা দিতে হয়।
মানে অন্য কেউ জ্বালিয়ে দিলে জ্বলে উঠে।
সুপ্রিম কোর্টে ব্যারিস্টার সুমন, কিন্তু ফুটবল মাঠে সুমন ভাই। আইনজীবীর পাশাপাশি তিনি একজন খ্যাতিমান ফুটবল প্লেয়ার। বাংলাদেশে ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সুমন ভাইয়ের অনেক বড় অবদান রয়েছে। সুমন ভাইয়ের নিজস্ব ফুটবল একাডেমি রয়েছে, যার নাম ব্যারিস্টার সুমন ফুটবল একাডেমি। সুমন ভাই থেকে স্বেচ্ছাসেবক হয়ে যে কাজগুলো অসহায় মানুষের জন্য করেছেন তা কোনো ভাষায় বা ভিডিওর মাধ্যমে প্রকাশ করা সম্ভব নয়। তার কারণ তাকে নিয়ে কবি কবিতা লিখছেন আর শিল্পী লিখছেন গান। শুধু গান আর কবিতাই নয়, ধর্মীয় আওয়াজ মাহফিলেও যেখানে হাদিস আর কোরআনে বাণী শোনানো হয়, সেখানেও তার সততা, স্বেচ্ছাসেবক ও মানবতার ফেরিওয়ালা কাহিনী শোনানো হয়, যাতে আমরা তার মতো মানবতার ফেরিওয়ালা বা স্বেচ্ছাসেবক হতে পারি।
ব্যারিস্টার সুমন, জাতির মানবতার জন্য ফেরিওয়ালা হয়ে যেভাবে তুমি কাজ করতেছো, এটা যদি পরকালের জন্য হয় তাহলে তোমার জন্য আহলান ওয়া সাহলান।
এমপি সৈয়দ সাইদুল হক সুমন তার নির্বাচনী এলাকা হবিগঞ্জ চার, হবিগঞ্জ আসন চার এর আওতায় আছে দুটি উপজেলা, মাধবপুর ও চুনারুঘাট। এমপি সুমনের স্বপ্ন এই দুটি উপজেলাকে দুবাই বা কাতারের মতো তৈরি করতে চান, কিন্তু একটা এমপি হয়ে এত বড় স্বপ্ন পূরণ করা সম্ভব নয়। এই স্বপ্ন পূরণ করতে হলে তাকে এমপি থেকে মন্ত্রী হতে হবে। আর এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।